বেশ কিছু দাবি দাওয়া নিয়ে মালদা রেলওয়ের ডিভিশনের ডিআরএম মনীশ কুমার গুপ্তার সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন সকালে মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও ডিআরএম এর মধ্যে বেশ কিছুক্ষণ আলোচনা হয় আলোচনা শেষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান কালিয়াচকের খালতিপুরে ফ্লাইওভার তৈরির কাজ কোন অবস্থায় রয়েছে তা নিয়ে আলোচনা হয় ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকায় মালদা মোথাবাড়ি রাজ্য সড়কে আন্ডারপাস তৈরির দাবিও জানানো হয় মন্ত্রী আরও জানান কালিয়াচকের তিনটি ব্লক থেকে বিপুল সংখ্যক মানুষ ব্যবসা সূত্রে কলকাতা যান সেই ক্ষেত্রে তাদের ট্রেন ধরতে ফারাক্কা বা মালদা টাউন স্টেশনে আসতে হয় তাই ব্যবসায়ীদের কথা মাথায় রেখে খালতিপুরে রাত নটা থেকে এগারোটার মধ্যে কলকাতাগামী ট্রেনের স্টপেজের দাবি জানানো হয় বিভিন্ন রেলকে কেন্দ্র করে যেগুলো আমাদের সমস্যা হয় সবথেকে বড়ো সমস্যা হচ্ছে যে আমাদের খালদিপুর ফ্লাইওভার যে হওয়ার কথা ছিল সেটা স্টেটাস জানার জন্য এবং সেটা ডিমান্ড করার জন্য যে ইমনিজিয়ে সেই খাটিপুরে ফ্লাইওভারের যে কাজ সেজন্য অতি সত্ত্বেও শুরু করা হয় এবং পজিশান দিয়ে আছে সেটা আমি আলোচনা এবং দ্বিতীয় হচ্ছে যে সোদুল্লাপুর সোদুল্লাপুরে বিভিন্ন জায়গায় আন্ডারপাস রয়েছে কিন্তু সোদুল্লাপুরে এখনও আন্ডারপাস হয়নি তো সেটাও আমি ডিমান্ড করেছি এবং কালকে পজিটিভ আলোচনা হয়েছে কালকেই ওনারা সেটাকে ভিসিট করতে যাবে সুবিধা করে আর আশা করছি যে কোনো অসুবিধা না হলে সেটা হয়তো আগামী দিনে পাবেন এবং দু তিনটে ইস্যু যেটা আমরা আমি তুলে ধরেছি যে বিশেষ করে কালিয়া চকে ব্যবসায়ী অনেক স্ট্রং এটা তো প্রচুর ব্যবসায়ী তারা সারাদিন কাজ করার পর রাত্রিবেলা ট্রেনতে কলকাতা যায় সেই জায়গাটাতে তাদেরকে হয় ফারাক্কায় ট্রেন করতে হয় কিংবা মালদা টাউনে এসে ট্রেন তো ওখানে একটা ট্রেন স্টপেজ বিশেষ করে রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে ভালো একটা ট্রেন এক্সপ্রেস ট্রেন যেন খালদিপুরে স্টপেজ দেওয়া হয় সেটা অনুরোধ করেছে এবং উনি বলেছেন মিশজিড এটা ফেসিলিটি চেক করে অবশ্যই এটা করার চেষ্টা করেন সেটা আমি ডিমান্ড করেছি এবং আমাদের ফারাক্কা স্টেশনে ফারাক্কা স্টেশনে আগে যে স্ট্রাকচার ছিল সেখানে যাওয়ার যাওয়া ইস্যু ছিল কিন্তু এখন নতুন স্ট্রাকচারে এত ইস্যু হয়েছে যে পেশেন্টদের যাওয়া কঠিন হয়ে যায় তো সেখানেও একটা ডিমান্ড করেছে যে স্পেক্টারের জন্য নিয়োজন করা হয় ও কতগুলো জিনিস আমরা দাবি রেখেছি এবং সবথেকে বড়ো দাবি হচ্ছে যে খালদিপুরে আমাদের যে ফ্লাইওভার এবং সদুল্লাপুরের যে ফ্লাইওভার কিং বার্টারপিকেন এই দুটোকে তাড়াতাড়ি করা হয় এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা খালতিপুরের ফ্লাইওভারের রেডিয়ে প্রসেস করছি এবং আগামীতে যত তাড়াতাড়ি সম্ভব এবং তারাই না যদি কোনো সমস্যা হয় ওনারা জানাতে চেয়েছেন এবং আমাদের সহযোগিতার হাত সর্বশ্রই সর্বত্রই থাকবে all that today